এক মুহূর্তের জন্য মনে হতে পারে এ যেন এক বিজয় উল্লাস কিংবা একটা ডিজে পার্টি। না, এটা কোনো বিজয় উল্লাস কিংবা ডিজে পার্টি নয়। এটা গতকাল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসে বাঙালির স্বাধীনতার স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বরে দেশের মেধাবী ছাত্রদের উল্লাস, যেখানে তারা হিন্দি কিংবা বাংলা গানের তালে ভীষণ নোংরাভাবে নাচানাচিতে মগ্ন ছিল। শুধু এই উল্লাস নয়, বরং ধানমন্ডির বত্রিশ নম্বরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আওয়ামী লীগ নেতাকর্মী সহ স্বাধীনতা প্রেমী সাধারণ মানুষের উপর চলে অমানবিক নির্যাতন।
লাগে উরা ধুরা।
এই উল্লাস আর নির্যাতন কিংবা হামলা নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেকেই বিষয়টির তীব্র নিন্দা জানিয়েছেন। অনেকেই প্রশ্ন তুলছেন তাদের ছাত্রত্ব নিয়ে। এরা কি আদৌ কোনো ছাত্র নাকি কোনো রাজনৈতিক দলের এজেন্ট? পনেরোই আগস্টে ধানমন্ডির বত্রিশ নম্বরে ঘটা এই ঘটনাগুলো Bangladesh এর স্বাধীনতার ইতিহাসকে কলঙ্কিত করেছে বলে অনেকেই মন্তব্য করেছেন। Pradip Kumar, B D Political Updates, Dhaka.